সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব এনএসআই পরীক্ষার জন্য সাধারণ জ্ঞান আন্তর্জাতিকের বাছাই করা গুরুত্বপূর্ণ একশোটি প্রশ্ন নিয়ে। তো চলুন শুরু করি। এক নম্বর, রাসায়নিক অস্ত্র উৎপাদন, ব্যবহার, মজুতকরণ এবং স্থানান্তর সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে কোন চুক্তি? সিডব্লিউসি চুক্তি। সার্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র কত তারিখে জাতিসংঘের সাধারণ পরিষদে গৃহীত হয়? উনিশশো আটচল্লিশ সালে দশ ডিসেম্বর। কোন চুক্তিতে পারমাণবিক পরীক্ষা বন্ধ হওয়ার কথা বলা হয়েছে? সিটিবিটি চুক্তি। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কোন ধরনের সংস্থা? মানবাধিকার বিষয়ক। বার্ট্রান্ড রাসেল কত সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করে? উনিশশো পঞ্চাশ সালে। ফিফার বর্ষসেরা গোল পদকের নাম কি? Puskas award. অস্ট্রেলিয়ার উষ্ণতম মাস কোনটি? জানুয়ারি। পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? মসিনরাম, ভারত। মসিনরাম ভারতে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। জাতিসংঘ সনদ কার্যকর হয় কবে? উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশ অক্টোবরে। স্কাউট আন্দোলনের প্রতিষ্ঠাতা কে? Baden Powell. Atlantic চার্টারে স্বাক্ষর করেন কে? রুজভেল্ট ও চার্চিল। রুজভেল্ট এবং চার্চিল আটলান্টিক চার্টার চার্টারে স্বাক্ষর করেন। বিশ্ব ব্যাংকের বর্তমান প্রেসিডেন্ট কে? অজয় বাঙ্গা। ইউএসএমসিএ বাণিজ্যিক চুক্তির অন্তর্ভুক্ত দেশ কোনটি? মেক্সিকো। এসডিআর ইস্যু করে কোন সংস্থা? আন্তর্জাতিক মুদ্রা তহবিল। পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? সাংবাদিকতা। ইউরোপীয় ইউনিয়ন এর সদর দপ্তর কোথায়? Brussels, Belgium. Big bang তত্ত্বের প্রবক্তা কে? জি লেমেটার। দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলোর আঞ্চলিক সংস্থা কোনটি? এশিয়ান। সৌরজগতে উষ্ণতম গ্রহ কোনটি? শুক্র। গারুদা কোন দেশের বিমান সংস্থা? ইন্দোনেশিয়া।
কত সাল থেকে নোবেল পুরস্কার প্রদান শুরু হয়? উনিশশো এক সাল থেকে। রাত্রিকালীন আকাশের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র কোনটি? লুব্ধক। আগা খান পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? স্থাপত্য। জ্যোতির্বিজ্ঞানের ইংরেজি কি? অ্যাস্ট্রোনমি। রেমন ম্যাগসেসে পুরস্কার কত সালে প্রবর্তন করা হয়? পৃথিবীর নিকটতম নক্ষত্র কোনটি? সূর্য। মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? উনিশশো আটাত্তর সালে। ইভেন্ট হরাইজন নিচের কোনটির সাথে সম্পর্কিত? কৃষ্ণ গহ্বর। শাখারভ পুরস্কার কোন সংস্থা প্রদান করে? ইউরোপীয় পার্লামেন্ট। পৃথিবী ও নক্ষত্রদের মধ্যে দূরত্ব কোন এককে মাপা হয়? আলোকবর্ষ। দুই হাজার চব্বিশ সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন কে? কোনোটি লাভ করেনি। হ্যালির ধূমকেতু কত বছর পর পর দেখা যায়? ছিয়াত্তর বছর পর পর। কোন বইয়ের জন্য আন্তর্জাতিক বুকার পুরস্কার দুই হাজার পঁচিশ প্রদান করা হয়? Heart lamp. গ্রহের কোনটি থাকে না? নিজস্ব আলো। বুধ কতদিনে সূর্যকে একবার প্রদক্ষিণ করে? অষ্টাশি দিনে। স্পুটনিক এক মহাকাশযান কোন দেশ তৈরি করেছে? রাশিয়া। স্বেচ্ছায় নোবেল পুরস্কার ত্যাগ করেন কে? জাঁ পল সার্ত্রে। সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? বৃহস্পতি। রাজনীতিবিদ হয়ে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন কে? Winston Churchill. NASA কোন দেশের মহাকাশ গবেষণা সংস্থা? যুক্তরাষ্ট্র। ডেভেলপিং এইট বা ডি এইট এর সদস্য দেশ নয় কোনটি? এটা হচ্ছে ভারত। এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি এর সদর দপ্তর কোথায়? ম্যানিলা। বিসিআইএম করিডোরে কোন চারটি দেশ অন্তর্ভুক্ত? বাংলাদেশ, চীন, ভারত, মায়ানমার। এপিইসি এর পূর্ণরূপ কি? Asian Pacific Economics Corporations.
গ্রুপ সাতাত্তর প্রতিষ্ঠিত হয়েছিল কবে? উনিশশো চৌষট্টি সালে। ব্রিক্স এর অন্তর্ভুক্ত দেশ নয় কোনটি? জাপান। পোর্ট অফ রোটারডাম কোন দেশে অবস্থিত? নেদারল্যান্ড। ওপেক্স এর প্রধান কাজ কি? তেলের দাম স্থিতিশীল রাখা। এএফটিএ এর পূর্ণরূপ কি? Asian Free Trade Area. Mercosur গঠিত হয়েছে কোন অঞ্চলে? দক্ষিণ আমেরিকায়। এনএসআই ফিল্ড স্টাফ, অফিস সহায়ক, ওয়্যারলেস অপারেটর, ড্রাইভার সহ তেরো থেকে বিশতম গ্রেডের প্রিলিমিনারি পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা zero one seven six two six two eight four zero one নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। নিচের কোন সংস্থাটি স্থায়ী সদর দপ্তর নেই? বর্ণিত সবগুলোরই স্থায়ী সদর দপ্তর নেই। আমিরাত এয়ারলাইন্স কোন দেশের বিমান সংস্থা? ইউএই। সাপটা এর সদস্য দেশ নয় কোনটি? মায়ানমার। কমিউনিজম এর মূল ভিত্তি কি? রাষ্ট্রীয় মালিকানা। শেয়ার বাজারের আইপিও বলতে বোঝায় ইনিশিয়াল পাবলিক অফারিং। জাপানের মুদ্রার নাম কি? ইয়েন। নাফটা চুক্তির অন্তর্ভুক্ত দেশ কয়টি? তিনটি। রোটারি ইন্টারন্যাশনাল এর মূল উদ্দেশ্য কি? মানবিক সহায়তা। ব্লু ইকোনমিক এর প্রথম ধারণা দেন গোল্টার পাউলি। স্কাউট আন্দোলনের প্রতিষ্ঠাতা কে? Robert Baden Powell. League of Nation কত সালে প্রতিষ্ঠিত হয়? দশ জানুয়ারি উনিশশো বিশ সালে। আইবিআরডি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো চুয়াল্লিশ সালে। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে। আইএমএফ এর বর্তমান সদস্য সংখ্যা কত? একশো একানব্বইটি। বর্তমানে কমনওয়েলথের প্রধান কে? রাজা তৃতীয় চার্লস। বৈশ্বিক বাণিজ্য নিয়ে কাজ করে কোন সংস্থা? ডাব্লিউটিও। ইউএনডিপি কোন রিপোর্ট প্রকাশ করে? মানব উন্নয়ন রিপোর্ট। কত সালে ওআইসি গঠিত হয়? উনিশশো উনসত্তর সালে। ইউরোপীয় ইউনিয়ন সর্বশেষ সদস্য কোন দেশ?
Croatia. Gulf Cooperation Council G C C কোন অঞ্চলে অর্থনৈতিক জোট? মধ্যপ্রাচ্য। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সংস্থা কোনটি? আসিয়ান। সার্ক কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচাশি সালে। সাংহাই সহযোগিতা সংস্থার সচিবালয় কোথায় অবস্থিত? বেজিং, চীন। কোন দেশটি ইউরোপীয় ইউনিয়ন সদস্য রাষ্ট্র নয়? সুইজারল্যান্ড। জাতিসংঘ প্রতিষ্ঠাকালে সদস্য সংখ্যা কত ছিল? একান্নটি। বিশ্বব্যাংক গ্রুপ কয়টি প্রতিষ্ঠান নিয়ে গঠিত? পাঁচটি। ব্রেক্সিট এর মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে এসেছে কোন দেশ? যুক্তরাজ্য। আন্তর্জাতিক রিজার্ভ সম্পদ হিসেবে এসডিআর স্পেশাল ড্রয়িং রাইটস ব্যবহার করে কোন সংস্থা? আইএমএফ। সেনজেন চুক্তি কোন দেশে স্বাক্ষরিত হয়? লুক্সেমবার্গ। এজেন্ডা দুই হাজার তেষট্টি কোন সংস্থা কর্তৃক প্রণীত একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা? African Union. যুক্তরাজ্যের আইনসভার উচ্চকক্ষের নাম কি? House of Lords. ঝুঁকিপূর্ণ বর্জ্যের আন্তঃরাষ্ট্রীয় চলাচল ও অপসারণ উদ্দেশ্যে নিচের কোন সম্মেলনটি অনুষ্ঠিত হয়? Basel convention. পৃথিবীর সবচেয়ে খর্বাকার জাতি কোনটি? পিগমি। জাতিসংঘভুক্ত রাষ্ট্রগুলোর সর্বোচ্চ কূটনীতিকদের বলা হয় অ্যাম্বাসেডর। সামাজিক চুক্তি মতবাদের সমর্থক কে? হবস, লক ও রুশো। বি বিশ গ্রুপ কিসের সাথে সম্পর্কিত? জলবায়ু পরিবর্তন। নিচের কোনটি রাষ্ট্র গঠনের উপাদান নয়? ধর্ম। উইঘুর মুসলিম সম্প্রদায় নিচের কোন দেশে বসবাস করে? চীনে। নিচের কোনটি বাফার রাষ্ট্র? ভুটান। রাষ্ট্র গঠনের উপাদান কয়টি? চারটি। নিচের কোন দেশে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা বিদ্যমান রয়েছে? উপরের সবগুলো, মানে যুক্তরাষ্ট্র, ইন্দোনেশিয়া, মালদ্বীপ সবখানেই রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা। কিয়োটো প্রোটোকল কখন স্বাক্ষরিত হয়? উনিশশো সাতানব্বই সালে। সবুজ জলবায়ু তহবিল গঠন করা হয় কপ কততম সম্মেলনে? কপ ষোলো সম্মেলনে। সরকার হচ্ছে রাষ্ট্রের একটি যন্ত্র বা সংস্থা, উক্তিটি কে বলেছে? অধ্যাপক গেটেল। রাষ্ট্রের নাগরিকতা অর্জনের কয়টি পদ্ধতি আছে?
দুটি। আইইউসিএন এর পূর্ণরূপ কোনটি? International Union for Conservation of Nature. জাতিসংঘ পরিবেশ কর্মসূচি ইউএনইপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নাইরোবি। বিশ্বের সবচেয়ে বড় লিখিত সংবিধান কোন দেশের? ভারতের। গ্রিন পিস কোন ধরনের সংস্থা? পরিবেশবাদী। সর্বপ্রথম নারী ভোটাধিকার পায় কোন দেশে? নিউজিল্যান্ডে। এনএসআই ফিল্ড স্টাফ, অফিস সহায়ক, ওয়্যারলেস অপারেটর, ড্রাইভার সহ তেরো থেকে বিশতম গ্রেডের প্রিলিমিনারি পরীক্ষার সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা zero one seven six two six two eight four zero one নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ধন্যবাদ সবাইকে।